আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, আমরা আজকে আপনাদেরকে নিয়ে আসছি একটি লঙ্গান বাগানে। যে বাগানটাতে আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন এই যে ফুল চলে আসছে, মুকুল চলে আসছে। তো লঙ্গান যে ফলটা অত্যন্ত সুস্বাদু একটা ফল এবং এই ফলটা হচ্ছে লিচুর একটা বিকল্প ফল। এই ফলটা দেখতে কিছুটা লিচুর মতোই, কিন্তু লিচুর গায়ে যেরকম আপনার একটু ডোরা ডোরা কাটা হয়, এই লঙ্গানের এটা একটু গোল তেলা হয়। আমরা আমাদের দেশে একটা ফল আছে ডুমুর ফল, যেটাকে বলি আমরা, এক কথায় ডুমুর ফলের মতোই দেখতে এই লঙ্গান ফল। এই লঙ্গান ফলটা এখন আমাদের দেশেই চাষ হচ্ছে, যেটা আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। এখানে অনেকগুলা গাছ আমরা লাগিয়েছি, যেগুলোর ভিতরে আপনার অলরেডি মুকুল চলে আসছে, ফুল চলে আসছে। কিছুদিন পরে আপনাদেরকে আমরা ফল সহ গাছগুলো দেখাইতে পারবো। এখন আপাতত সেটা সম্ভব হচ্ছে না, এখন শুধুমাত্র ফুলগুলো আমরা আপনাদেরকে দেখাইতে পারছি। তবে এই লঙ্গান ফলটা আপনার মূলত হলো বিদেশি একটা ফল, কিন্তু বিদেশের জমি পাড়ি দিয়ে এখন আমাদের বাংলাদেশেও এটার চাষ সম্ভব হচ্ছে, যেটা আপনারা অলরেডি বুঝতে পারছেন যে প্রত্যেকটা গাছেই প্রায় আপনার ফুল চলে আসছে। এদিকে যদি আমরা দেখাই যে এই গাছটাতে ফুল চলে আসছে। এদিকে যদি দেখাই, কথায় প্রত্যেকটা গাছেই ফুল চলে আসছে। এই জন্য আমরা যারা কৃষক আছি, যারা আমরা নিত্য নতুন ফলের চাষ খুঁজতেছি বা করার চেষ্টা করতেছি এবং নিত্য নতুন চাষের মাধ্যমে আমরা যারা স্বাবলম্বী হতে চাই, সেই সমস্ত কৃষক ভাইদের বলবো, আপনারা যদি এই লঙ্গান চাষটা করেন অবশ্যই আপনারা স্বাবলম্বী হবেন। এই জন্য যারা এ জাতীয় নিত্য নতুন ফুল বা ফলের চাষ করতে আগ্রহী, সেই সমস্ত ভাইদেরকে বলবো, সেই সমস্ত কৃষি উদ্যোক্তাদেরকে বলবো যে আপনারা আমাদের সাথে যদি যোগাযোগ করেন তো আমরা আপনাদেরকে দেশি বিদেশি বিভিন্ন জাতের ফুল ফলের সব রকমের ভ্যারাইটিস গাছের চারা এবং বাগান করতে যত ধরনের পরামর্শ থাকতে পারে, প্রসেসিং থাকতে পারে, সব ধরনের পরামর্শ আমরা আপনাদেরকে দিতে পারবো ইনশাআল্লাহ। পথে ফুল ফুটে গেছে, কিছুটা ফল আকারে ধারণ করতেছে, ফুল ফুটে গেছে যেহেতু। এই জন্য যে সমস্ত কৃষক ভাই আছেন এবং বোনেরা আছেন তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন তাহলে চারাগুলো অবশ্যই আপনাদেরকে আমরা দিতে পারবো। এই গাছটাতে যদি আরেকটু লক্ষ্য করি যে দেখেন, এটাতে অবশ্যই আপনার ফল হয়ে গিয়েছে, যেটা দেখতে পাচ্ছি ফল হয়ে গিয়েছে।